দলিল কথা বলবে। আমার নবীর অসংখ্য হাদিস, এটা লামাজাবির বিশ্বাস করবেন না। আমার লামাজাবি ভাইদের বাংলাদেশে একটা মৌলভী আছে কাজ্জাব বিন ইহুদি, নাম শুনেছেন? ইনাকে জিজ্ঞাসা করা হলো যে নবীর সহি হাদিস কটা, তো ইনি বলছেন নবীর সহি হাদিস হলো মাত্র তিরিশ হাজার। আর ইমাম বুখারী বলছেন আমাকে নবীর এক লাখ হাদিস মুখস্থ আছে সহি, কয়েক লক্ষ হাদিস মুখস্থ আছে, তার মধ্যে এক লাখ সহি, ওই সহি হাদিসের মধ্যে বাছাই করে কয়েক হাজার সহি হাদিস আমি বুখারীতে লিখেছি। তো ইমাম বুখারী একজন মুহাদ্দিসকে আমার নবীর লাখ সহি হাদিস মুখস্থ আছে, আর বাংলাদেশের জ্ঞান পাপী বাবা বলছেন মাত্র তিরিশ হাজার নবীর সহি হাদিস। বলেন তো মুখটা কোথায় দেখাবেন? চিন্তা করছেন বাবা? ইমাম বুখারী কি যদি এক লাখ হাদিস মুখস্থ থাকে, আর অন্যান্য মুহাদ্দিসিনের গণের মিলিয়ে নবীর কত সহি হাদিস হবে? কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তো এটা হচ্ছে ডাহা মিথ্যা কথা। এই জন্য আমি প্রায় জায়গাতে বলি, যারা আহলে হাদিস মাওলানা আছেন তারা যদি মিথ্যা না বলে পেটের ভাত হজম হবে না। প্রত্যেক মৌলবীর কোনো না কোনো বক্তব্যের মধ্যে মিথ্যা ভরা আছে। তাই বিরাদর ইসলাম একটি কথা মনে রাখবেন, নবী মুস্তাফার মিলাদ রোজা রেখে পালন করেন জায়েজ, নবী মুস্তাফার মিলাদ ভালো ভালো হালাল খাওয়ার ব্যবস্থা করেন জায়েজ। কেন জায়েজ? মক্কা শরীফের ইমাম, মক্কা শরীফের ফকিহ ইমাম ইবনে হাজার মক্কি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়া বাইরুত লেবানন থেকে কিতাবটি প্রকাশিত, সেই কিতাবের মধ্যে লিখছে নবীর মিলাদকে কেন্দ্র করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, মাহফিলের ব্যবস্থা করা, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করা, দান সাদকা করা, এই সমস্ত কাজ হচ্ছে নেক কাজের অন্তর্ভুক্ত। যারা করবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইমাম জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, নিজের কিতাব আল হাবিলিল ফাতাওয়া দুইশো ত্রিশ পৃষ্ঠা দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখছেন, নবী মুস্তাফার মিলাদকে কেন্দ্র করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা মুস্তাহাব, যারা করবে তারা নেকি পাবে। ইমাম সালেহ শামী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব সুবুলুল হুদা ওয়ার রশাদের মধ্যে লিখছেন, নবী মুস্তাফার মিলাদকে কেন্দ্র করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, যিকর আজকারের ব্যবস্থা করা, মাহফিলের ব্যবস্থা করা, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করা, নাত শরীফ পাঠ করা, এই সমস্ত কাজ হচ্ছে নেক কাজের অন্তর্ভুক্ত। যারা করবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণ আজ থেকে প্রায় কমবেশ সাড়ে নয়শো বছর পূর্বের মুহাদ্দিস ইমাম ইবনুল জাওজি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব বায়ান ও মাউলিদিন নবীর মধ্যে লিখছেন, মিলাদুন নবী পালন করা যায়। আজ থেকে নয়শো বছর পূর্বের ইমাম কমবেশ ইমাম দাহিয়া রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব লিখেছেন মিলাদুন নবীর প্রতি।
ইমাম ইবনে হাজার আসকালানি ফতোয়া দিচ্ছে, ইমাম মুল্লা আলী কারি মাওয়ারিদুর রাবি ফি মাউলিদিন নবী কিতাবের মধ্যে লিখতেছেন, ইমাম ইবনে হাজার মক্কি নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখতেছেন, ইমাম ইসমাইল হাক্কি মক্কা শরীফের যিনি প্রাক্তন ইমাম ছিলেন তিনি নিজের কিতাব তাফসীর রুহুল বায়ানের মধ্যে লিখতেছেন, ইমামুল হারমাইন ইমাম মুল্লা আলী কারি মক্কা মদিনার যিনি ইমাম ছিলেন বিখ্যাত মুহাদ্দিস, তিনি নিজের কিতাব মাওয়ারিদুর রাবি ফি মাউলিদিন নবী কিতাবের মধ্যে লিখতেছেন। কি লিখছেন? তিনারা সকলেই ফতোয়া দিচ্ছেন মিলাদুন নবী পালন করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তারপর আপনাকে বলি, ইমাম ইবনে হাজার আসকালানি আহলে হাদিস ভাইদের গ্রহণযোগ্য ইমাম, দেওবন্দি ভাইদের গ্রহণযোগ্য ইমাম, আমাদেরও গ্রহণযোগ্য ইমাম ইমাম ইবনে হাজার আসকালানি, তিনি মিলাদুন নবীর প্রতি কি বক্তব্য দিয়েছেন, তিনার ফতোয়াকে ইমাম ইমাম ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর রুহুল বায়ানের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ এই কিতাবের মধ্যে উল্লেখ করে বলছেন, ওয়াকাদ ইস্তাখরাজাত লাহুল ইমামুল হাফিজ ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহি আলাইহি আসলান মিনাস সুন্নতি। ইমাম ইবনে হাজার আসকালানি বলেন, আমি ইবনে হাজার আসকালানি মিলাদুন নবীর দলিল নবী মুস্তাফার হাদিসে পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, গফরপুর জালসা কমিটি।
ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি মিলাদুন নবীর দলিল হাদিসে পেয়েছি। আজকে যদি কেউ বলে নবীর মিলাদ পালন করা হাদিসে নাই, ইমাম ইবনে হাজার আসকালানি মিথ্যুক না আজকের মৌলভী মিথ্যুক? কথা বলে। আরে জিনার কিতাব পড়ে মৌলভী মৌলভী হয়, সহি জয়ীফ কোনটা হাদিস ইনার কিতাব পড়ে মানুষ বুঝে। তাহজিবুত তাহজিব অনেক কিতাব, বড় বড় মুহাদ্দিস ইমাম জালালউদ্দিন সিউতি, ইমাম বদরুদ্দিন, ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম ইবনে হাজার মক্কি, ইমাম ইবনুল জাওজি, ইমাম সাখাবি, আপনার ইমাম মুল্লা আলী কারি, আপনার শারহে বুখারী, ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে অসংখ্য বড় বড় ইমাম ফতোয়া দিচ্ছে মিলাদুন নবী পালন করা জায়েজ, মিলাদুন নবীর দলিল আমরা হাদিসে পেয়েছি। আজকের কোন কাঠমুন্সি যদি বলে মিলাদুন নবী পালন করা হাদিসে নাই, তার কথাকে মিথ্যা মানতে হবে, সালাফদের কথা মানতে হবে। নাম সালাফি রাখলে হবে না, যারা সালাফদের কথা মানে, ফতোয়া মানে, তাদের মতে ইসলাম মানে, তারা হলো সালাফি। তাদের ইসলামকে বিদাত বলনেওয়ালা সেলফি তো হতে পারে, সালাফি কোনোদিন হতে পারে না।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক। ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি কি বলছেন? আমি নবী মুস্তাফার মিলাদের দলিল হাদিসে পেয়েছি। ইমাম জালালউদ্দিন সুয়ুতি কি বলছেন? নবী নিজেই নবুয়তের এলান করার পর নিজের মিলাদ পালন করেছেন। এখন কিছু ভাইয়ের ব্রেনে গোবর ভরা হয়েছে, পাতলা গোবর। কিছু ভাইয়ের ব্রেনে গোবর ভরা হয়েছে। কি গোবর? ইমামে আজম আবু হানিফা করেছে, আবু বকর সিদ্দিকের জামানায় মিলাদুন নবীর মাহফিল হয়েছে, ওই মাহফিলে কজন সাহাবা উপস্থিত ছিলেন জবাব দেন। উমর ফারুক মিলাদুন নবীর মাহফিল করেছেন, কজন সাহাবা উপস্থিত ছিলেন জবাব দেন। এইভাবে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, চারজন ইমাম কত সান, কত হিজরি, কত তারিখে মিলাদুন নবীর মাহফিল করেছেন, মিলাদুন নবী পালন করেছেন, কতজন উপস্থিত ছিলেন। আমি বলতে চাই ইমামে আজম আবু হানিফা ইনারা হচ্ছেন হাইকোর্ট, মুহাম্মদ রাসূলুল্লাহ ইনি হচ্ছেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের দলিল যখন পেয়ে গেলাম, হাইকোর্টের দলিলের প্রয়োজন নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেটা তুমি মানুষকে ধোকা দাও, ইমাম মানা যাবে না, আর বলছো ইমাম মিলাদ পালন করেছি কি করে না। কান খুলে শুনে নাও, হানাফি মাযহাবের ইমাম ইমাম মুল্লা আলী কারি মাওয়ারিদুর রাভি ফি মাউলিদিন নবী কিতাবের মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। শাফি মাযহাবের ইমাম ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেছেন মিলাদুন নবী পালন করা যায়। ইমাম সৈয়দ মুহাম্মদ আলভী মাক্কি রহমাতুল্লাহ আলাইহি হাম্বলি মাযহাবের ইমাম, তিনি বলছেন মিলাদুন নবী পালন করা যায়। হানাফি হোক, শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক, চারো মাযহাবের ইমামগণ এক ফতোয়া দিয়েছেন নবীর মিলাদ পালন করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ। বেটা তুমি যদি তোমার মৌলবীর গোবর ভরে থাকো ব্রেনে, আমার কিছু করার নয়। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, মুহাদ্দিস যেই দিকে সুন্নি জামাত সেই দিকে, সালাফগণ যেই দিকে সুন্নি জামাত সেই দিকে, রাসূলুল্লাহ যেই দিকে সুন্নি জামাত সেই দিকে, সাহাবা যেই দিকে সুন্নি জামাত সেই দিকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
সম্মুখে প্রমাণ করতে চাই, আজকে বর্তমানে যেই ভাইরা নিজেকে আহলে হাদিস বলে দাবি করে, তিনারা বলে যে আমরা নবী এবং সাহাবার দিনে আছি, আমরা সালাফি, আমরা সালাফদের দিনকে মানি। আমি আপনাদের সম্মুখে প্রমাণ করব, শুধু মুখে বলবো না, আপনাকে দলিল দিয়ে যাব। যদি কোনো বাপের বেটার হিম্মত থাকে আমার দলিলকে ভুল প্রমাণ করে দেখিয়ে দেখ, আমি সারা জীবনকার জন্য মাইক ছেড়ে দেবো, কোনোদিন বক্তব্য দিব না। আমি প্রমাণ করব যারা নিজেকে সালাফি বলে অর্থাৎ আহলে হাদিস, সালাফদের মাসলাককে তারা মানে না।
যারা নিজেকে আহলে হাদিস বলে, নবী মুস্তাফা এবং সাহাবীর দিনকে মানে না। আপনি বলবেন হুজুর কি করে বলতে পারেন? আমি আপনাদের সম্মুখে কয়েকটি দলিল দেব, বলবো বাবা না ছেড়ে দেবো? এবার হাত তুলে বলেন তো আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, রাখেন, যা প্রশ্ন থাকেন সব শর্ট শর্ট করে বলে দেবো।
ইয়া রাসূলুল্লাহ।
এখন আপনার সম্মুখে আমি প্রমাণ দিতে চাই। আচ্ছা বলেন তো বাবা, সালাফি কাকে বলে? সালাফি তাদেরকে বলে যারা সালাফদের মতো আকীদা রাখে, সালাফদের দিনকে মানে। সালাফরা ইসলাম ধর্মের যে ব্যাখ্যা করেছেন, যেই আকীদা বয়ান করেছেন, ওই আকীদাগুলির প্রতি যারা কায়েম থাকবে তাদেরকে বলা হয় সালাফি। আর কেউ যদি নাম সালাফি রাখে আর সালাফদের মাসলাককে না মানে, তাহলে ও হবে সেলফি, সালাফি হবে না। আহলে হাদিস কাকে বলে? যারা হাদিস বিশারদ, লক্ষ লক্ষ হাদিস জাননেওয়ালা। আজকে আহলে হাদিস যে ব্যাখ্যা করে, যারা হাদিস আমল করে তারা আহলে হাদিস। তো যারা হাদিস আমল করে তারা যদি আহলে হাদিস হয়, যারা নবীর হাদিসকে মানে না তারা কে আহলে হাদিস বলবেন না কি বলবেন আপনার ফয়সালা। সাহাবার দিনকে আমরা মানি, তো যেই ব্যক্তি সাহাবার দিনকে মানে না, আহলে হাদিস তো দূরে থাক, মুসলমান তো হতে পারে না। কারণ আমার নবী বলেছেন আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে, যার আকীদা আমার আমার সাহাবার মতো হবে, যার তরিকা আমার আমার সাহাবার মতো হবে, তারাই হবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন মাসআলা ক্লিয়ার হয়ে গেল। সালাফদের মাসলা, মিলাদুন নবী পালন করা যায়, নবী মুস্তাফা মিলাদ পালন করেছেন। তো যারা সালাফি হবে তারা সালাফদের মাসলাকে মানবে, মিলাদুন নবী পালন করবে। যারা মিলাদুন নবী পালন করা নাজায়েজ বলবে তারা সালাফি নয়, সেলফি বলে গণ্য হবে। এখন আর একটা বয়ান আপনাদের সম্মুখে করে দিই। আচ্ছা বাবা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, সালাফকে আমরা মানি, আহলে হাদিস ভাইরা সালাফকে মানে না। আপনি প্রুফ নিয়ে এলেন, আশা করি আপনার ব্রেনে বসে যাবে। আহলে হাদিস ভাই আপনারা মানেন আল্লাহর আকার আছে, আল্লাহর দেহ আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, এটা আপনারা বিশ্বাস করেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্বাস করি আল্লাহর নিরাকার। বিশ্বাস করি কি করি না ভাই? আরে জোরে বলেন না। আপনারা বলেন আল্লাহর দেহ আছে, আমরা বলি আল্লাহর দেহ নাই। আপনারা বলেন আল্লাহর আকার আছে, আমরা বলি আল্লাহর নিরাকার। এখন আপনাদের আকীদা সালাফদের সাথে মিলে না আমাদের আকীদা সালাফদের সাথে মিলে? যাদের আকীদা সালাফদের সাথে মিলবে তারা সালাফি হবে, যাদের মিলবে না তারা বিদাতি হবে, সালাফি হবে না।
এখন আপনারা বলছেন আল্লাহর আকার, আমরা বলছি আল্লাহর আকার নাই। আপনাদের দলিলগুলো কি আমি পেশ করে দিচ্ছি। আল্লাহ কোরআন পাক সূরাতুল ফাত্তাহ আয়াত নাম্বার দশ এর মধ্যে বলছেন, মাহবুব যারা তোমার হাতে বাইত করলো তারা আমি আল্লাহর হাতে বাইত করলো, আমার হাত তাদের হাতের উপরে। আহলে হাদিস মাওলানাদের বক্তব্য হলো এখান থেকে বোঝা গেল আল্লাহর হাত আছে। দ্বিতীয় দলিল কি? আল্লাহর চেহারার কথা বলেছে, এখান থেকে বোঝা গেল আল্লাহর চেহারা আছে। আল্লাহ বলছেন আমি সামি শুনি, এর মানে আল্লাহর কান আছে। আল্লাহ বলেছেন আমি দেখি, এর মানে আল্লাহর চোখ আছে। কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন এক কালীন আসবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিবে, জাহান্নাম বলবে আল্লাহ আরো দাও আরো দাও, আল্লাহ নিজের পাও রেখে দিবে, এর মানে আল্লাহর পাও আছে। এটি আহলে হাদিস ভাইদের দলিল। আরো কয়েকটা দলিল আছে, আমি পরে পেশ করছি, কোরআনটা আগে পেশ করি। আল্লাহ কোরআনে হাতের কথা বলেছেন, পায়ের কথা বলেছেন, চেহারার কথা বলেছেন। বলে আহলে হাদিস ভাইরা বলে আল্লাহর হাত পা চেহারা কান নাক সবই আছে, কিন্তু আল্লাহর আল্লাহর মতো আছে, অর্থাৎ আল্লাহর আকার আছে তারা মানে। আল্লাহর মুখ আছে, নচেত আল্লাহ কথা কিসে বলবে? এটা তাদের বিশ্বাস। আমি আহলে হাদিস ভাইকে বলবো, ভাই আপনার মৌলবীকে আপনি জিজ্ঞাসা করেন, আজ থেকে পাঁচশো বছর পূর্বে, আজ থেকে হাজার বছর পূর্বে, আজ থেকে বারোশো বছর পূর্বে, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে কোন এমন সালাফ, কোন এমন মুহাদ্দিস, কোন এমন ইমাম এই ব্যাখ্যা করেছে, হাত থেকে আল্লাহর আকার বুঝিয়েছেন, চেহারা থেকে আল্লাহর আকার বুঝিয়েছেন, পাও থেকে আল্লাহর আকার বুঝিয়েছেন। আপনার মৌলবীর পাতলা পায়খানা ছুটে যাবে, একটাও সালাফের দলিল দেখাতে পারেন না। কোন সালাফের এই আকীদা ছিল না, কেউ কোরআন পাকের এই ব্যাখ্যা করেনি। আপনি কোরআন পড়ে নিজের মতন ব্যাখ্যা করে দিবেন। একটা মাসআলা আগে জেনে নেন, কোরআন পাকের নিজের মনে ব্যাখ্যা করা হারাম, নিজের মনে তাফসীর করা হারাম। আপনাকে ওই তাফসীর মানতে হবে, ওই ব্যাখ্যা মানতে হবে যেই ব্যাখ্যা সাড়ে চোদ্দশো বছর থেকে উম্মতের মধ্যে চলে আসতেছে, ওই ব্যাখ্যা আপনাকে মানতে হবে, তবেই আপনি মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আপনি নিজের মতন ব্যাখ্যা করবেন, আপনি বলবেন আটানব্বই পার্সেন্ট মুফাসসির ভুল লেগেছেন। গাঁজার বেটা আরবি পড়তে যান না, বলছে আটানব্বই পার্সেন্ট মুফাসসির ভুল লিখেছেন। যারা কোরআন পাকের তাফসীর উম্মতকে দিয়ে গেছেন, যাদের কিতাব পড়ে আমরা ব্যাখ্যা করি, কোরআন পাকের তাফসীর বয়ান করি, তাদেরকে বলছেন ভুল লিখেছেন। এর মানে আপনাকে বুঝতে হবে মুফাসসিররা যেই আকীদা বয়ান করেছেন তাফসীরে, কোরআন পাকের ব্যাখ্যা করেছেন, ওই ব্যাখ্যা এর নিকটে ভুল, আর আজকে যে ব্যাখ্যা করছে এই ব্যাখ্যা সঠিক। তাহলে আপনি যদি সালাফদের ব্যাখ্যাকে ভুল বলেন, আপনি সালাফি হবেন। কথা বুঝতে পারছেন বাবা না পারেন না? আমি জীবনী বক্তা নয়, পূর্ব আপনার আমার পূর্ব অনেক শুনলেন, আমি এইগুলো চলবে।
যারা সালাফদের ব্যাখ্যাকে ভুল বলবে, তাফসীরকে ভুল বলবে, তারা সালাফি না যারা সালাফদের ব্যাখ্যা মেনে চলবে তারা সালাফি? যারা তাদের ব্যাখ্যা মেনে চলবে তারা না সালাফি? এখন আমি বলতে চাই ভাই, পূর্বের কোন ইমাম বলেছেন আল্লাহ হাত থেকে নিজের আকার বুঝিয়েছেন, পাও থেকে নিজের আকার বুঝিয়েছেন, চেহারা থেকে নিজের আকার বুঝিয়েছেন? একজন ইমামের বক্তব্য পেশ করেন, আপনার মাওলানার পাতলা পায়খানা বেরিয়ে যাবে, প্রমাণ করতে পারবে না। আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি মৌলবীকে জিজ্ঞাসা করেন, আপনার দলিল দিয়ে আপনার কবর দিয়ে দিবে। পূর্বের সমস্ত মুহাদ্দিসের আকীদা আল্লাহ নিরাকার। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনার সামনে দলিল দিচ্ছি, শুধু বলে চলে যাব না। হাজার বছর পূর্বের মুফাসসির কি বলেছেন, আকীদার ইমামগণ এগুলোর কি ব্যাখ্যা করেছেন শুনেন। ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহির বক্তব্য, যাকে সবাই মানেন, ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারাহ ফাতহুল বারীর মধ্যে লিখছেন, ক্বালাল কুরতুবী আল মুরাদু সূরাতিস সিফাত। ইমাম কুরতুবী বলছেন আল্লাহ কোরআন পাকে যেখানে সূরাত বয়ান করেছেন, হাত বয়ান করেছেন, চেহারা বয়ান করেছেন, পাও বয়ান করেছেন, অঙ্গ প্রত্যঙ্গের কথা বলেছেন, ইমাম কুরতুবী বলছেন এই সূরাতের অর্থ আল্লাহ নিজের সিফাতকে বুঝিয়েছেন, নিজের গুণকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে বুঝায়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ থেকে হাজার বছর পূর্বের ইমাম ইমাম মাতুরিদি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসিরে মাতুরিদির মধ্যে লিখতেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এখানে হাত কথা বলেছেন, পাও কথা বলেছেন, চেহারার কথা বলেছেন, অর্থাৎ সূরাতের কথা বলেছেন। আল্লাহ পাক সেখান থেকে নিজের সিফাতকে বুঝিয়েছেন, গুণকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে বুঝায়নি। আল্লাহর জন্য আকার আকৃতি ধারণা করা হচ্ছে হারাম, অবৈধ এবং নাজায়েজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর আপনাদেরকে একটি বক্তব্য শুনিয়ে দিই। আকীদার ইমাম ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি, যাকে সবাই মানেন, তিনি নিজের কিতাব আল আসমা ওয়াস সিফাতের মধ্যে লিখতেছেন, কি লিখতেছেন? আল্লাহ যেখানে হাত পা চেহারা এগুলো ব্যবহার করেছে, সূরাত থেকে আল্লাহ পাক নিজের সিফাতকে বুঝিয়েছেন, গুণকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে বুঝায়নি। আল্লাহর ব্যাপারে মাংস গোশত, বড় দেহু ছোট দেহু, অঙ্গ প্রত্যঙ্গ, কালো ধলো, এই সমস্ত জিনিসের আকীদা রাখা আল্লাহর জন্য অবৈধ, নাজায়েজ। আল্লাহর জন্য আকীদা রাখতে হবে আল্লাহ দেহু থেকে পাক, আল্লাহ হচ্ছে নিরাকার। জয় বল সুবহানাল্লাহ। তাহলে সালাফদের ব্যাখ্যা কারা মানে বাবা? ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি, যাকে সবাই মুহাদ্দিস মানেন, তিনি নিজের কিতাব শারহে মুসলিম, আহলে হাদিস মৌলবি পড়ে, সুন্নি মৌলবিও পড়ে, কিন্তু তফাৎ হলো তারা পড়ে কিছু ছুপায় আর সুন্নি মৌলবি ডাঙ্কার চোটে বয়ান করে। শারহে মুসলিমের মধ্যে সকলের সালাফ মুহাদ্দিস ইমাম নববী লিখছেন, লা ইয়াজুজু আলাইহি সুবহানাহু তাআলা তাজাসসুমু, আল্লাহর জন্য দেহ রাখা এটা হচ্ছে অসম্ভব, এটা হচ্ছে নামুমকিন, এটা হচ্ছে নাজায়েজ।
আল্লাহর দেহ আছে ধারণা করা এটা হচ্ছে হারাম আকীদা, জাহান্নামী আকীদা। আল্লাহ হচ্ছে নিরাকার, জোরে বলেন সুবহানাল্লাহ। তাই সারা আকাইদে নাসাফির মধ্যে রয়েছে আল্লাহ নিরাকার। আল আসমা ওয়াস সিফাত কিতাবের মধ্যে ইমাম বাইহাকি লিখেছেন আল্লাহ নিরাকার। কুরআন পাকের যেইগুলো আয়াতে আল্লাহ হাত পাও বলেছেন, পূর্বের সমস্ত মুফাসসির, আকাবির, মুহাদ্দিস, ফকিহগণ ব্যাখ্যা করেছেন আল্লাহ হাত পাও দ্বারা নিজের সিফাতকে বুঝিয়েছেন, গুণকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে বুঝায়নি। তাই খবরদার মুসলমান, আল্লাহর দেহ আছে ধারণা করা এটা ইসলাম ধর্মের আকীদা নয়, এটা মুসলমানদের আকীদা নয়, এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের আকীদা, এটা হচ্ছে হিন্দু ভাইদের আকীদা। ইসলামের আকীদা হলো আমার আল্লাহ নিরাকার, জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি একজন সালাফির দেখান ভাই, দেখাতে পারবেন না, কারণ সালাফদের আকীদা ছিল না যেটা আপনার মৌলভী বয়ান করে। তো বিদাত তো তাকেই বলে, নতুন আকীদা পোষণ করা হচ্ছে বিদাত। আর প্রত্যেক নতুন আকীদা বিদাত, প্রত্যেক বিদাত পথভ্রষ্ট, প্রত্যেক পথ পথভ্রষ্ট জাহান্নামে আপনাকে নিয়ে যাবে।